নমস্কার, আমি Prasanta চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি সেই বাড়িটা দেখতে এসেছি যেই বাড়িটা তখন তৈরি হচ্ছিল। আজকে মনে হয় মনে হচ্ছে বিল্ডিংটা শেষ হয়ে গেছে। চলুন ঘুরে দেখে আসি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন, নাইনটিন থার্টি সিক্স ইয়ারে এই ব্রিজটি তৈরি হয়েছিল এবং রেল স্টেশনটি তৈরি হয়েছিল। এখনও মনে হচ্ছে যেন নতুন অবস্থায় রয়েছে। এখন এই ব্রিজটির বয়স অষ্টআশি বছর। দেখে কি বোঝা যায়? একদম অক্ষতভাবে রয়েছে। সামনেই ওখানে টিকিট কাউন্টার বা ভেন্ডিং মেশিন দুটি রয়েছে। এখন বৃষ্টি পড়ছে বা স্নো পড়ছে, মনে হচ্ছে স্নো পড়ছে, কিন্তু আমি তো এখন বাড়ি থেকে বাইরে রয়েছি। যাই হোক, এইটা আমাদের স্টেশনের কাছে, ওই ট্রেন ঢুকছে। এখানে স্টেশনের পাশেই যে আমাদের শহরটি, এটা ছোট একটা মার্কেট কমপ্লেক্স, আর এটা লিনব্রুক স্টেশন। যাই হোক, এবার আমি যাব, গিয়ে ওই বাড়িটাকে দেখব, বাড়িটা কতদূর তৈরি হলো, বাড়ি কীভাবে হয় সেটা দিয়ে আমি আপনাদেরকে শুরু করেছিলাম। এখানে একটা চারমুখো চতুর্মুখ ঘড়ি রয়েছে। এখন বেলা একটা বাজতে পাঁচ। বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে সাজানো এই জায়গাটি। এখানে বসার ব্যবস্থা রয়েছে। এই রাস্তাটা ব্রডওয়ে, এই ব্রডওয়ে দিয়ে বাস চলে। বাঁদিকে যায় হেমস্টেড, আর এদিকে চলে গেছে রকওয়ে সি বিচ। আবার গরম পড়ুক, আবার যাব। এখানকার স্টেশনের ব্রিজ দেখুন কত কংক্রিট, আর পাখিদের বসার জায়গাগুলো সব এরকম লোহার তার দিয়ে দিয়ে দেখুন সব আটকানো, যাতে পাখিরা বসতে না পারে।
আস্তে আস্তে স্নো বাড়ছে কিনা জানি না। ওপাশে একটা হোয়াইট ক্যাসল রেস্টুরেন্ট এবং ওখানে রেডিওলজি একটা ল্যাবরেটরি। এখানে দুটো রাস্তা দেখছেন, দুটো ট্রেন লাইন, এইটা একটা, এইটা একটা, এটা যাচ্ছে ব্যাবিলন, এর লং বিচ, আর এটা এটা আসছে ব্যাবিলন থেকে, এবং যাওয়ারটা এর মধ্যে অ্যাটাচ। যাই যাই হোক, এই সব পার্টিশন দেখে মনে হচ্ছে বাড়িটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এর আগের বার যখন এসেছিলাম তখন তখনও দেখি কাজ চলছে এপাশে, কিন্তু এখন দেখে মনে হচ্ছে ফিনিশড। এখানে বরফ যেন না জমে থাকে, দেখুন লবণ দেওয়া রয়েছে। এখনও মনে হচ্ছে বাড়িটা এটা কি হয়েছে দেখি এবার। অ্যাভেলেবল হাজার আশি square feet cafe restaurant the Langdon. এই কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে হবে। বাড়িটা এইভাবে তৈরি হবে, তৈরি হয়েছে, স্কেচটা দেয়া রয়েছে। দেখি সামনের দিকটা কতদূর তৈরি হলো। এপাশেও বিভিন্ন রকমের রেস্টুরেন্ট রয়েছে, সিনেমা হল রয়েছে, ব্যাংক রয়েছে। ও রাস্তাটার নাম ল্যাংডন প্লেস। এইটা অ্যাকচুয়ালি ফ্রন্ট সাইড। এই যে এই এরিয়াটা, সামনে ডিস্ট্রিক্ট অফিস, মানে যেখানে বিভিন্ন রকম লিনব্রুকের সমস্ত কাজকর্ম হয়, ট্যাক্স জমা হয়, স্কুল ট্যাক্স জমা হয়, বিল্ডিং ট্যাক্স জমা হয়, ল্যান্ড ট্যাক্স জমা হয়। এখানে ম্যানুয়ালি দেওয়া যায়, আবার অনলাইনে দেওয়া যায়। তো ম্যাক্সিমাম লোকই অনলাইনেই দিয়ে থাকে।
বাড়িটা দেখে মনে হচ্ছে প্রায় সমাপ্তির পথে, তবে নিচে এখনো এগুলো হচ্ছে আমাদের যে ভাড়া বাঁধে, এই ভাড়া না বেঁধে এখানে এর উপরও বসে সমস্ত কিছু কাজ হয়। সামনে আমরা দেখতে পাচ্ছি ইটের কাজ, কিছু ভেতরে পার্টিশন আছে কাঠের, তা না হলে এই কাঠের এই ইটের ঠান্ডা যে অ্যাবজর্ব করবে ভেতরে একদম বরফ করে দেবে। তাই কাঠের পার্টিশন দেওয়া থাকে, তার মধ্যে দিয়ে হিট সিস্টেম বা ইলেকট্রিক তার সমস্ত কিছু ওখান দিয়ে জল ওর ওপর দিয়েই পাস করে, যার জন্য বাইরে কিছুই দেখা যায় না। এখানে ওইটা ডিস্ট্রিক্ট অফিস, এর পাশেই এই বাড়ি। টুকটুক করে স্নো পড়েই চলেছে। আমার মনে হয় এখন বাড়ি ফেরা উচিত। ওখানে একটা চার্চ রয়েছে, ওই একটা চার্চ, আর এখানে একটা চার্চ আছে বোধহয় এই বাড়ির জন্য কভার হয়ে গেছে এই বিল্ডিংটার জন্য। এই বিল্ডিংটা কিসের এখনও উদ্ধার করতে পারেনি, তবু ওপরে অফিস আছে, ভেতরেও অফিস আছে। হাত জমে যাচ্ছে ঠান্ডায়, খুব প্রচণ্ড ঠান্ডা। আর এটা রিগাল সিনেমাস, এখানে হয়তো এর মধ্যেও অনেকগুলো সিনেমা হল আছে। এই সিনেমা হলের ফার্স্ট ফ্লোর ফার্স্ট ফ্লোরে আছে ছটা ছটা সিনেমা হল, আর সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরে আছে সাতটা হল। আজকে রবিবার বলে সমস্ত কার পার্কিং ফাঁকা রয়েছে এবং শনি রবি এই কনস্ট্রাকশন কাজও বন্ধ। তবে বাড়িটা ডিজাইনটা খুব ভারী সুন্দর সুন্দর করেছে। এই যে স্নো পড়ছে, আমার জামাই দেখা যাচ্ছে। এই যে একটা স্নো পড়ে রয়েছে।
এই গাছের পাতাগুলো হলে পরে কত কত সুন্দর দেখাবে। এই যে এই যে এটা পরে চার্চ। এটা কোনো টেম্পল টেম্পল হবে, let there be light. এটা কোনো ধর্মাবলম্বীদের টেম্পল ইন এসাড। আজকে রবিবার সত্ত্বেও বন্ধ দেখতে পাচ্ছি। এটা সেই মেমোরিয়াল পার্ক, যারা বিভিন্ন যুদ্ধে নিহত হয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে এই পার্কটা তৈরি। হয়তো এটা আপনাদের আগে দেখিয়েছি। এবং এটি লিনব্রুক স্টেশন। হয়তো আমি একটু ঘুরতে পারতাম, কিন্তু যা স্নো পড়া শুরু হয়েছে, যদি আরও বেশি পড়ে তো বেশ কষ্ট হবে। এই গাছগুলো সব ছেঁটে শেপ করা রয়েছে, আর কিছুদিনের মধ্যেই ও অলরেডি দেখুন ফুলের কলি দেখা দিয়েছে। এই গাছের আগে পাতা হবে, তারপরে ফুল হবে।
মানুষ বেইমানি করে, প্রকৃতি কিন্তু বেইমানি করে না। যেন মনে হচ্ছে গাছের ডালগুলো শুকনো হয়ে গেছে, শুকিয়ে গেছে, লাট কাঠির মতো, কাঠির মতো হয়ে রয়েছে, কিন্তু দেখুন কি সুন্দর সব কুড়ির মতো ধরেছে, বুঝতে পারছেন? এত শীতের মধ্যে যখন সমস্ত গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, তখন এদের পাতা বেরোচ্ছে। এই স্টেশনটাকে বাইরে থেকেও নিচ থেকেও যত সুন্দর লাগে, ওপরেও ঠিক ততখানি সুন্দর। এবং এই রেল লাইন ব্রিজের নিচে সমস্ত কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এখান দিয়ে ব্যাবিলন যাওয়ার প্ল্যাটফর্ম, ওইটা লং বিচ যাওয়ার প্ল্যাটফর্ম, বা সামনের দিকে যেটা যাবে সবই হয় পেন স্টেশন, না হলে গ্র্যান্ড সেন্ট্রাল। এখান দিয়ে রাস্তা পার হওয়া যাবে না, তাই আমাকে সামনের সিগন্যাল দিয়েই রাস্তাটা পার হতে হবে।
মোটামুটি দেখতে পারলাম ওই বাড়িটা প্রায়ই তৈরি হয়ে এসছে, হয়তো আর কয়েকদিন সময় লাগবে। যাই হোক, তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নমস্কার।